নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি তৈরি করব নিম ফেসওয়াশ, যেটা সাধারণত আমরা দোকান থেকে সচরাচর কিনে ব্যবহার করি, কিন্তু সেইটাই আজকে আমি বাড়িতে তৈরি করে দেখাবো বন্ধুরা। আর এই নিম ফেসওয়াশ আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা আমরা সবাই জানি। তো চলুন নিম ফেসওয়াশটা আমি কিভাবে তৈরি করি সেটাই দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি কতকগুলি নিম পাতা। পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন এই নিম পাতাগুলোকে আমি এই যে ডাঁটি থেকে ছাড়িয়ে নেব। ঠিক এরকমভাবে সব পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, সমস্ত পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। তো সমস্ত পাতা দেখুন আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সচার ব্লেন্ডার। এখন এই মিক্সচার ব্লেন্ডারের ভিতর আমি সমস্ত পাতাগুলো দিয়ে দেব। পাতাগুলোকে দিয়ে আমি অল্প একটু জল দেব, না হলে কিন্তু পাতাগুলো ভালো ব্লেন্ড হবে না। তো সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ঢাকনাটা আটকে আমি ভালো করে পাতাগুলোকে মিহি করে পেস্ট করে নেব। তো দেখুন, এখানে আমি পাতাগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা বাটি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এই ছাঁকনির সাহায্যে আমি সমস্ত এই পেস্টটাকে ভালো করে ছেঁকে নিম পাতার যে রসটা, সেই রসটা আমি বের করে নেব। তো বন্ধুরা, নিম পাতা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা কিন্তু আমরা সবাই জানি। আর এই নিম পাতা ব্যবহারে স্কিনে যে কোনো ধরনের সমস্যা থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারি। যাদের মুখে কালো দাগ ছোপ আছে কিংবা যেমন ছোট ছোট ব্রণ হয়, ফুসকুড়ি হয়, সেই সময় যদি কেউ নিম পাতা বেটে হলুদের সাথে ব্যবহার করে তাহলে কিন্তু ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো দেখুন, আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এই পাতার ছিবড়াগুলো ফেলে দিয়েছি। আর এখানে দেখুন পুরো নিম পাতার রসটাকে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে গোলাপ জল। এখন এই গোলাপ জলটা আমি এই পেস্টের ভিতর ভালো করে মিশিয়ে দেব। তো এখানে দেখুন আমি দু চামচ গোলাপ জল নিয়ে নিয়ে নিলাম। আর যে যেমনভাবে তৈরি করবেন, যতটা তৈরি করবেন সেই পরিমাণ হিসাবেই কিন্তু সব জিনিস এর ভিতরে মিলিয়ে নেবেন। তো দেখুন, এরপর আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল এখানে আমি দিয়ে দেবো এক চামচ অ্যালোভেরা জেল।
তো অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের স্কিনের জন্য কিংবা চুলের জন্য ভীষণ উপকারী। তো দেখুন আমি মিলিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে নিয়ে নেব এক চামচ মধু। মধুটা যাদের স্কিনে স্যুট না করে তারা কিন্তু মধুটা দেবেন না, মধুটা বাদ দিয়েই ফেস ওয়াশটা তৈরি করবেন। তো আমি মধুটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। আর এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের জন্য কিংবা স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। তো আমরা কিন্তু ভিটামিন ই ক্যাপসুল একটা এখানে মিলিয়ে দেব। তো এখন ভিটামিন ই ক্যাপসুলের ভিতরে যে তেলটা আছে সমস্ত তেলটাই কিন্তু আমি এর ভিতরে ভালো করে মিশিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নেব বেবি বডি ওয়াশ। আপনারা চাইলে কিন্তু এখানে বেবি শ্যাম্পু ব্যবহার করতে পারেন, কিংবা এই দুটোর একটাও যদি না থাকে তাহলে যে সাধারণত সাবানগুলো আমরা ব্যবহার করি সেই সাবানও কিন্তু জলে গুলে এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি এরকম একটা বটল। তো এই বোতলের ভিতরে আমি সমস্ত ফেস ওয়াশটাকে এখন ভরে নেব। তো দেখুন সমস্ত ফেস ওয়াশটাকে আমি ভরে নিয়েছি বন্ধুরা। আর এই ফেস ওয়াশ কিন্তু ভীষণ উপকারী। আপনারা চাইলে এটাকে নর্মালে রেখে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন, আর যদি নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করেন তাহলে এক সপ্তাহের জন্য আপনারা রেখে ব্যবহার করতে পারবেন।
নিয়ে বাড়ির সাথে।
তো আমি একটু মুখে লাগিয়েই আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু এই ফেস ওয়াশ যাদের স্কিনে বিভিন্ন টাইপের সমস্যা আছে, মানে যারা ডাক্তারের প্রেসক্রাইব করা ওষুধ ব্যবহার করছেন কিংবা খাচ্ছেন তারা কিন্তু ব্যবহার করবেন না, বাদ বাকি আর সবাই ব্যবহার করতে পারবেন। তো দেখুন বন্ধুরা এই নিম ফেস ওয়াশ বাড়িতে একবার তৈরি করে ব্যবহার করে দেখতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখলেন তো আমি মুখে মেখে নিয়েছি আর আমার স্কিনটা এতটাই সফট লাগছে কি বলবো বন্ধুরা, অবশ্যই তৈরি।